Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আজ হচ্ছে আমার শ্বশুরবাড়ির সাত মাসের সাত হচ্ছে আমার। তো আমি এখানে দুধ পড়া আর কলা পড়া একসাথে মেখে নিয়ে আমাকে খাওয়ানো হচ্ছে। তো আমি এখানে সুতির শাড়ি পরেই দুধ পড়াটা আর কলা পড়াটা খেয়ে নিলাম, কেননা এই সুতির শাড়িটা আর পরা যাবে না, এটাকে মানে মাটির নিচে পুঁতে ফেলতে হবে। তার জন্য সুতির শাড়ি পরেই দুধ পড়ার প্রথম নিয়মটা আমি কমপ্লিট করে ফেললাম। এবার আসছি হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব। আর এই গামলার নিচে যেটা আছে সেটাতে তোমরা বুঝতেই পারছো গামলার নিচে কি থাকে, মানে প্রদীপ আর নোড়া থাকে, সেটা উল্টানোর ব্যাপারটা রিচুয়ালটা থাকে, সেটাই আমি এখন উল্টাবো। দেখা যাক আমি এখন কি উল্টাই। আমি নিজেই জানি না গামলাটার মধ্যে কি আছে, নিচটায় কি আছে, প্রদীপ না নোড়া। প্রদীপ প্রদীপ উল্টিয়ে ফেললাম আমি। তো আর এটার মধ্যে নিশ্চয়ই নোড়া আছে একদম। এরপর আমার আশীর্বাদ পর্ব চলছে। এখানে আমার মামি শাশুড়ি আশীর্বাদ করছেন, একে একে সবাই আশীর্বাদ
তোমরা যাও।
টাকা ধরে টাকা দাঁড়া টাকা তুমি ফাইন, ঠিক আছে।
কমপ্লিট করবে। আর এইদিকে আমার ফটোশ্যুট হচ্ছে, আর ফটোশ্যুট হচ্ছে এবং আমি খেতেও বসেছি।
এই মাছের মাথায় মুখে ধরছে, একটা ছবি তোলো ডিএসএলআরে।
ওই ভিডিওটা ফিল্টার ওটা।
এই প্লেটটা সরিয়ে দাও মামি।
চিংড়ি মাছটা খাও একটু তুলে।
তুমি ভিডিও করো, দাঁড়াও দাঁড়াও,
চলো, এক সেকেন্ড দেখে নিচ্ছি। চলো চলো চলো।
না পারে।
না না, আমি খাবো না।
আমি যাবো আলমধারার থেকে কালিয়াপুর রোডে।
এখনো দেড় ঘন্টা বাকি। দেড় ঘন্টা কাকু এখনো বাকি তো। তাহলে খেয়ে যাও একেবারে।
আমারটা তুই খাবি?
এখান থেকে বগলা স্টেশন তো পাঁচ মিনিট লাগে।
আমার আমারটা তুই খাই নিস।
আমি আমার বরকে নিয়ে খেতে বসে গেলাম, কেননা ও মাছের মাথা এবং চিংড়ি মাছটা ভীষণ ওর প্রিয় খাবার, তাই ওকে নিয়ে আমি খেতে বসে গেলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।